হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome my another blog. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ার বরকতে ভালো আছি। সো একটা ছোট কাজের জন্য বের হয়েছি, লক্ষ্মী স্কোয়ার শপিং মলে যেতে হচ্ছে। তো রাস্তাটা খুব সুন্দর লেগেছে, ভিউটা খুব ভালো লেগেছে, তো সেটা ধারণ করলাম আপনাদেরকে শেয়ার করার জন্য, দেখার জন্য। তো দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে সবার, আমারও ভালো লেগেছে। সো এটা হচ্ছে যে আমাদের পৌরসভা এলাকার মিয়ার বাজার থেকে উপজেলা লক্ষ্মী স্কোয়ার পর্যন্ত। তো আসলে ভিউটা অনেক সুন্দর। আজকে প্রচুর পরিমাণে বৃষ্টি ছিল সকাল থেকেই, বাট ওয়েদারটা ভালো ছিল, একদম মনোমুগ্ধকর। তো যাই হোক, গত দুদিন যাবত আপনাদেরকে আমি আমাদের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য, দেখানোর জন্য অনেক চেষ্টা করেছি। তো আজকে একটু ডিফারেন্ট ওয়েতে ভিডিও করলাম।